দুনিয়ার থেকে পর্দা করলেন, আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে। আমার নবীর বিরহে আবু বকর শুকাইতে শুকাইতে এরকম আঙ্গুলের মতো হয়ে গেছে। সাইয়েদনা ওমর আল ফারুক আবু বকরের দিকে তাকাইতে পারে না, আবু বকরকে দেখলেই যেন মায়া লাগে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন আবু বকরকে একটু ডাক্তার দেখানো দরকার। কি দেখানো দরকার?
ডাক্তার।
অসুস্থ হলে আমরা কি দেখাই? ডাক্তার দেখানো দরকার। হযরত সাইয়েদনা ওমর আল ফারুক একজন তৎকালীন সময়ের বিজ্ঞ ডাক্তারকে নিয়ে আসলেন। ডাক্তার সাহেব আবু বকরের ঘরে প্রবেশ করলে আবু বকরকে অনেক জায়গা পরীক্ষা করলেন। আমরা ডাক্তারের কাছে গেলে ডাক্তার একটু আমাদের পরীক্ষা টরীক্ষা করে না, জিহ্বা দেখে, চোখ দেখে, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো সে ঠিকঠাক আছে কিনা দেখে। আবু বকরকে ওই ডাক্তার সাহেব ভালো করে পরখ করলেন। কিছুক্ষণ পর ওই ডাক্তার ওমরকে ডাক দিয়া কয়, ওমর আপনি একটু আমার সঙ্গে বাইরে আসুন। ওমর বাইরে গেলে ওমরকে ডাক দিয়া কয়, হ্যাঁ ডাক্তার, কি হয়েছে আমার আবু বকর, আমার ভাইয়ের কি হয়েছে, আমার ভাই কেন এমন শুকায়া যাচ্ছে? ডাক্তার সাহেব ডাক দিয়া কয়, ওমর আমি আপনার কাছে একটা কঠিন প্রশ্ন করব, উত্তর চাই। ক কি প্রশ্ন? আমি জানতে চাই ওই আবু বকরের এমন কোন মাসুক ছিল কিনা, এমন কোন এমন কোন ব্যক্তির সঙ্গে তার প্রেম ছিল কিনা, ওই মানুষটা দুনিয়ার থেকে চলে গেছে। হযরত সাইয়েদনা ওমর আল ফারুক ডাক দিয়া কয়, হে ডাক্তার, তুমি আমাদের কাটা গায়ে আর লেবুর ছিটা দিও না। অল্প কিছুদিন আগে আমাদের মায়ার নবী, দয়ার নবী আমাদেরকে ত্যাগ করে চলে গেছেন। এইটাই ছিল আবু বকরের সবচাইতে বেশি মহাব্বতের মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই ডাক্তার ডাক দিয়া কয়, ওমর রে, এই ওমর, আমি যতটুকু আমার অভিজ্ঞতা দিয়ে জানতে পারলাম আবু বকরের কোনো জ্বরও হয় নাই, কোনো রোগও হয় নাই, তো তাইলে সে শুকাচ্ছে কেন? ও শুকাইবার কারণ হলো ওই ব্যক্তির প্রেমে, ওই নবীর প্রেমে পড়ে আবু বকরের অন্তর ফানা ফানা হয়ে গেছে। যতদিন পর্যন্ত তার সঙ্গে তার দেখা না হবে, পৃথিবীতে এমন কোন ডাক্তার নাই আবু বকরকে সুস্থ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না প্রেম তো। আরে নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না প্রেম তো মরে না। প্রেম কইরাছে আয়ব নবী, আরে সারা শরীর পোকায় খাইল রে। একটি বারের জন্য আয়, একটি বারের জন্য আয়, উহু শব্দ করলেন না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশে হারা, প্রেম তো মরে না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আমার বন্ধুরা, আমার ভাইরা, আবু বকর খালি কান্দে আর কান্দে। একদিন ঘুমের ঘরে আমার নবীর সাহাবা হযরতে আবু বকরের ঘরে আমার নবী হাজির।
সুবহানাল্লাহ।
আমার নবী কই, মান রাআনি ফাকাদ ফাকাদ রাআল হক। আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
আমার নবীর হাদিস, মান রাআনি ফাকাদ রাআল হক, যে আমারে দেখলো সত্য দেখলো। সুবহানাল্লাহ বলতেন না।
সুবহানাল্লাহ।
আপনি যদি আজকে রাত্রে আপনার ঘরের মধ্যে যদি আপনার নবীর দিদার নসিব হয়ে যায়, আপনার কপাল খুলে গেছে। আমার নবী বলেন, আমার সুরত শয়তান ধরার কোনো সুযোগ নাই। আপনার আব্বার সুরত শয়তান ধরার সুযোগ আছে। অনেক সময় দেখবেন যে আমাদের আত্মীয় স্বজনের সুরত ধরে শয়তান আমাদের কাছে এসে উল্টা পাল্টা স্বপ্ন দেখায়, আছে না নাই?
আছে আছে।
কিন্তু আমার নবী বলেন, আমার সুরত শয়তান ধরার কোনো সুযোগ নাই। এই জন্য নবী বলেন, মান রানি, যে আমাকে দেখলো, ফাকাদ রাআল হক, সে আমার সত্যই দেখলো। আবু বকরের ঘরে আমার নবী কি হাজির।
আছে।
এটা কি সত্য না মিথ্যা?
সত্য।
বাস্তব না কাল্পনিক? বাস্তব। আমার নবীর বেলায় কোনো কাল্পনিক চিন্তা করা যাবে না। এখনো আমার নবী কবরে কি আছে? রওজা শরীফের মধ্যে কি জিন্দা আছে। আমার নবীকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, ইচ্ছা করলে আমার নবীর কোন উম্মত আশিকের ঘরে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা আমার নবীর আশিকের কলিজা ঠান্ডা করতে পারে দেখা দিয়ে। নবীর দিদার আমরা চাই কি চাই না?
সাই।
আরো যদি বলেন চাই কি চাই না?
সাই।
জীবনে যদি একবার আপনার আমার নবীর দিদার নসিব হয়ে যায়, তাহলে তার জন্য জাহান্নাম কি? জোরে বলেন জাহান্নাম কি?
হারাম।
হারাম হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত আবু বকরের ঘরে আমার নবী হাজির। আবু বকর ডাক দিয়া কয়, আশরাফান ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই কবে আপনার সঙ্গে আমার মোলাকাত হবে, কবে আপনার সঙ্গে আমার দেখা হবে, আমি আর আপনার বিরহ সহ্য করতে পারি না। আমার নবী মুস্কি হাসি দিয়ে কয়, আবু বকর, টেনশন করো না, চিন্তা করো না, অল্প কিছুদিনের মধ্যে তুমি আমি নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, আবু বকর ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে আবু বকরের সব রোগ তাপ ভালো হয়ে গেল। কারণ কি? আমার নবীর সঙ্গে আবু বকরের কি হয়ে গেছে?
আশেক মাসুকের সঙ্গে দেখা হয়ে গেছে, এখন আর কোনো রোগ নাই, বালাই নাই। আবু বকর এখন অনেক স্বাভাবিক হয়ে গেল। ওমর ডাক দিয়ে কয়, আবু বকর, এতদিন তোমারে বড় রুগ্ন রুগ্ন লাগতো, এখন বুঝলাম না কোন ডাক্তারের ওষুধ খাইলে না, কোন দাওয়াই খাইলে না, কোন চিকিৎসা নিলে না। এ আবু বকর, কেমনে তুমি এত ফুরফুরে হয়ে গেলাম, কেমনে তুমি এত সুস্থ হয়ে গেলাম? আবু বকর দুই চোখের পানি ছেড়ে দিয়া কয়, ওমর, তুমি কি জানো না আমার নবী ঘুমের ঘরের মধ্যে আমার মেসেজ দিছে, অল্প কিছুদিনের মধ্যে নবীর সঙ্গে আমার দেখা হয়ে যাবে। বন্ধুরে আমার, আমার নবীর কথা কোনোদিন মিথ্যা হয়েছে পারে না। অল্প কিছুদিন পরে আমার নবীর সাহাবা আবু বকর ইন্তেকাল করলেন। ইন্তেকালের আগে আবু বকর সবাইকে ডাক দিলেন, অল্প কিছুদিন আগে সবাইকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, সাহাবারা, তোমরা আমার কথাগুলো ভালো করে শোনো, যেদিন আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব তোমরা একটা কাজ করতে হবে। কি কি কাজ করব? আমার মৃত দেহটা লইয়া তোমরা আমার নবীর রওজার কাছে যাইবা, রওজার কাছে যাইয়া আমার নবীর থেকে তোমরা অনুমতি লইবা। আমার নবী যদি অনুমতি দেয় আমার নবীর পাশে আমি আবু বকরকে শোয়ানোর, তাইলে তোমরা শোয়া দিবা, আর যদি কোনো অনুমতি না আসে তাইলে আমাকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করে দিবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আবু বকরের বিশ্বাস ছিল রওজা শরীফ থেকে আমার নবী কথা বলতে কথা বলেন না কেন?
পারে। পারে।
তাহলে এখন যদি আমরা এই বিশ্বাস করি কি এটা শিরিক হবে? এই বিশ্বাসটা কার সাথে মিলবে? আবু বকরের সাথে। তাহলে আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উবাইদা ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, এরকম করে করে আমার নবী দশজন সাহাবীর লিস্ট মানুষকে জানাই দিলেন, এরা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট হয়ে গেছে। আবু বকর যদি নবীর ব্যাপারে এরকম ধারণা পোষণ করে জান্নাতের সার্টিফিকেট পাইতে পারে, কেউ যদি বলে আপনি এই ধারণা করলে শিরিক হবে, তাহলে কোনটা ঠিক হবে? আবু বকরের ধারণার সাথে আমাদের মিলটা ঠিক হবে নাকি আমরা যেটা করি শিরিক হবে? আবু বকরের ধারণার সাথে আমাদের ধারণাটাই ঠিক হবে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আবু বকর দুনিয়ার থেকে চলে গেল। ওসিয়ত পালনের জন্য হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান গনি যিন্নুরাইন, হযরত আলী, চারজনের মধ্যে একজন দুনিয়া থেকে বিদায় হয়েছে, আর কয়জন আছে? তিনজন। তিনজন মিলে আমার নবীর সাহাবা হযরতে আবু বকরকে আমার নবীর রওজার কাছে নিয়ে হাজির করলেন। ওমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, যে আবু বকর আপনি সব সময় দুনিয়াতে নিয়ে চলতেন, যে আবু বকর আপনার হেরা গুহার সাথী, যে আবু বকর আপনার হিজরতের সাথী, যে আবু বকর আপনার মসজিদে নববীতে আপনার পিছনে পিছনে দাঁড়াইতো, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই মায়ার সাহাবীকে আমরা নিয়ে আসলাম, আপনি অনুমতি দিলেই এখানে দাফন করব, আর যদি অনুমতি না পাই জান্নাতুল বাকিতে দাফন করব। আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত সাইয়েদনা ওমর বলেন, আমি এরকম করে তিনবার যখন অনুমতি চাইলাম, দেখি আমার নবীর রওজা থেকে কোনো জবাব আসতেছে না। আমার মনে হচ্ছে কি যেন হয়ে গেল, আবু বকর কি শেষ বেলায় আমার নবীর সঙ্গে বেয়াদবি করলো? আমার নবী কেন জবাব দিচ্ছে না? আমার নবী তো আবু বকরের ব্যাপারে চুপ থাকার কথা না। কেন আমার নবীর থেকে রেসপন্স পাচ্ছি না? আমার বন্ধুরা রে, আমার ভাইরা, ওমর বলেন আমার টেনশন বেড়ে গেল, আমার প্রেসার যেন বেড়ে যাচ্ছে। হঠাৎ করে আমি শুনলাম আমার নবী রওজার ভেতর থেকে বলে উঠলেন, উদখুলিল উদখুলিল হাবিবা ইলাল হাবিবে ফাইনাল হাবিবা ইলাল হাবিবে মুশতাকা। আমার নবী ডাক দিয়া কই, বন্ধু বন্ধুর পাশে শোইব, কিসের আবার অনুমতি, কিসের আবার পারমিশন? আবু বকরকে আমার কাঁধের কাছে শোয়া দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অনুমতি পাইছে না পাইছে না?
পাইছে।
আমার নবী কি রওজা থেকে কথা বলছে না বলছে না?
বলছে।
বলার ক্ষমতা আসেনি?
আছে।
দিছে কেনা?
আল্লাহ।
আরো জোরে বলেন। তো আবু বকরের সাথে যদি, আবু বকরের এই অবস্থানে যদি আমার নবী কথা বলতে পারে, এখন পারে কি পারে না?
আল্লাহ। পারে।
কোন আশিক যদি এখন আমার নবীর রওজা থেকে ডাক দেয়, আমার নবী জবান খুলে ওই আশিকের সালামের জবাব দিতে পারে কি পারে না?
পারে।
আরো জোরে বলেন, পারে কি পারে না?
পারে।
এই বিশ্ব।